তবে ব্রয়লার মুরগির ক্ষেত্রে এখন কিছুটা ভালো দাম আছে, কারণ কিছু কিছু জেলায় এত কম রেটে বিক্রি হচ্ছে সেটা আপনারা বিশ্বাস করতে পারবেন না। আবার কিছু জেলায় দেখা যায় খুব ভালো দামে বিক্রি হচ্ছে, যেহেতু বর্তমানে বাচ্চার দাম অনেক কম। তবে এর মধ্যে হচ্ছে বাচ্চার দাম গত কয়েকদিনে যতটা কম ছিল সেইখান থেকে এখন কিছুটা বেড়েছে। এই জন্য মুরগির বাজারটা আসলে কোন দিকে যাচ্ছে, যেহেতু রেডি মুরগির দাম আস্তে আস্তে বাড়বে, এটাই হচ্ছে স্বাভাবিক ব্যাপার। যেহেতু আগামী কয়দিনের মধ্য দিয়ে হচ্ছে কোরবানি ঈদ, তো কোরবানির বাজারটা যারা পাবে তাদের জন্য একটা বেটার ওয়ে হইতে পারে। বাট আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বাচ্চার দামটাও কিন্তু বাড়তেছে, সেদিকে নজর রাখবেন, কারণ ঈদ আসলেই হচ্ছে সিন্ডিকেটটা শুরু হয়। দেখা যায় মুরগির দাম যদি একটু বাড়ে, পাশাপাশি সুযোগ মতো বাচ্চার দামটাও বাড়িয়ে দেয় বিভিন্ন কোম্পানিরা, খামারিরা। অনেক খামারিরা না বুঝে যে মুরগির দাম তো বাড়ছে, ঠাস করে বাচ্চা কেনার জন্য পাগল হয়ে যায়। ঠিক তখনই কোম্পানিগুলো মুরগির বাচ্চার দামটা অনেকটা বাড়াইয়া দেয়। তো এই জন্য আজকে সারা বাংলাদেশে রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির দাম কেমন যাচ্ছে বা বাচ্চার দাম কেমন যাচ্ছে সেটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এই জন্য আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল, কেননা আপনি যদি টানটানি করতে যান হয়তো বা আপনার জন্য কিছু তথ্য মিস হয়ে যেতে পারে। তো যেটা বলতেছিলাম, আজকে সারা বাংলাদেশে এই মুহূর্তে রেডি ব্রয়লার বিক্রি হচ্ছে 120 থেকে 155-60 টাকার মধ্যে। তবে কিছু কিছু জায়গায় নাকি 65-70 টাকা বিক্রি হচ্ছে, অনেকেই আমাদেরকে কমেন্ট করেছেন। আবার অনেকে কমেন্ট করেছেন কিছু কিছু জায়গায় 120 টাকা বিক্রি হচ্ছে। সো এখান থেকে এখান পর্যন্তই, সেটা আপনারা মাথায় রাখবেন। কিন্তু বাচ্চার যে বিষয়টা আপনাকে বলতেছিলাম, বাচ্চা কিন্তু আজকে সারা বাংলাদেশে ব্রয়লার প্রত্যেকটা কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম যেমন 12 থেকে 20 টাকার মধ্যে, বিভিন্ন কোম্পানি অনুযায়ী 2 টাকা 4 টাকা এদিক সেদিক থাকে এক গ্রেডের বাচ্চাগুলা। তো সে বিষয়টাও মাথায় রাখবেন। এই জন্যই বলছি রেডি মুরগির দাম বাড়ার সাথে সাথে বাচ্চার দাম বাড়তেছে, সেদিক নজর রাখতে হবে। নজর রেখে হচ্ছে খামারিদেরকে এগোতে হবে। এই হচ্ছে ঘটনা। কেমন লেগেছে এবং আপনার জেলায় কত যাচ্ছে সেটা কমেন্ট করে জানাবেন। আপনি কোন ধরনের প্রতারিত হচ্ছেন কিনা সেটা আমাদেরকে জানাবেন, আমরা সেই বিষয়ে কথা বলার চেষ্টা করব। আজকের ভিডিও পর্যন্ত, বাই বাই, টাটা।